আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো এবং সুস্থ আছো। চলে আসলাম আবারও তোমাদের সামনে আজকে জাবেদার বিশেষ পর্ব লেকচার দশ। আজকেও একটি সহজ লেকচার নিয়ে আমি তোমাদের সামনে হাজির হয়েছি। আজকের এই জাবেদার দশ নম্বর পর্বে আমরা আজকে শিখব স্থায়ী সম্পদ ক্রয় ও বিক্রয় সংক্রান্ত লেনদেনসমূহ কিভাবে আমরা জাবেদায় লিপিবদ্ধ করব। আজকে আমরা এই টপিকটা শিখব এবং তোমরা সবাই মনোযোগ দিয়ে ক্লাসটা করবা। চলো, ওকে। স্থায়ী সম্পদ ক্রয় ও বিক্রয় সংক্রান্ত লেনদেনসমূহ, অর্থাৎ আমাদের ব্যবসা প্রতিষ্ঠানে আমরা অনেক ধরনের সম্পদ কিনি বা বিক্রি করি এবং সেই ট্রানজ্যাকশনগুলো, লেনদেনগুলো আমরা কিভাবে প্রাথমিক বইতে, জাবেদার প্রাথমিক বইতে লিপিবদ্ধ করব সেটা আজকে আমরা দেখব। তো প্রথমেই তোমাদেরকে সবসময় আমি যেটা করি, সম্পদ, ব্যয়, উত্তোলন, এদের নাম হচ্ছে ডেবিট, বেড়ে গেলে ডেবিট, কমে গেলে ক্রেডিট। আয়, দায়, মূলধন, এদের নাম হচ্ছে ক্রেডিট, বেড়ে গেলে ক্রেডিট, কমে গেলে ডেবিট। এই সূত্রটা তোমাদেরকে আমি একটু বলে রাখলাম। এক নম্বর বলতেছে প্রতিষ্ঠানের জন্য টেবিল, চেয়ার ও ফাইল সাজানোর তাক ক্রয় দশ হাজার টাকা। অর্থাৎ তুমি ব্যবসা প্রতিষ্ঠানের প্রয়োজনে তুমি টেবিল, চেয়ার বা তাক কিনেছ, এগুলো তোমার কাছে কোন ধরনের সম্পদ? আমাদের কিছু ক্যাটাগরির সম্পদ আছে, যেমন ধরো টেবিল চেয়ার যদি আমি পারচেজ করি, ক্রয় করি, সেক্ষেত্রে টেবিল চেয়ার হিসাব আমি ডেবিট দিতে পারবো না, কারণ আমাকে সম্পদের ক্যাটাগরিতে পড়তে হবে। ধরো ধরো আসবাবপত্র একটা সম্পদের ক্যাটাগরি, যন্ত্রপাতি, অফিস সরঞ্জাম, এগুলো হচ্ছে আমাকে ক্যাটাগরি ওয়াইজ মিলাতে হবে। যেমন ধরো টেবিল, চেয়ার ও ফাইল, তোমরাই বলো এটা কি আসবাবপত্র জাতীয় সম্পদ, যন্ত্রপাতি জাতীয় সম্পদ, না অফিস সরঞ্জাম? ডেফিনেটলি আসবাবপত্র। তাহলে আমি যদি টেবিল, চেয়ার, ফাইল সাজানোর তাক, মানে ফাইল সাজানোর তাক ক্রয় করি, তখন আমার কোন সম্পদ বৃদ্ধি পাবে? আসবাবপত্রজনিত সম্পদ বৃদ্ধি পাবে। সম্পদ বাড়লে কি ডেবিট। তাহলে এক নম্বরটা আমাদের কি হবে? আসবাবপত্র হিসাব ডেবিট, কারণ আমার সম্পদ বাড়ছে। অপরদিকে আমি এগুলো ক্রয় করতে গিয়ে আমার নগদ টাকা চলে যাচ্ছে, তাই না? নগদ টাকাও আমার কাছে কি সম্পদ। তাহলে নগদ টাকা নামক সম্পদ আমার চলে যাচ্ছে, সম্পদ কমলে ক্রেডিট।
এটা হচ্ছে অনেকটা সম্পদ সম্পদ খেলা। আমি একটা সম্পদ দিয়ে আরেকটা সম্পদ আনলাম, আমার আসবাবপত্র নামক সম্পদ বাড়লো, সম্পদ বাড়লে ডেবিট, নগদ নামক সম্পদ কমলো, নগদান হিসাব ক্রেডিট। সম্পদ বাড়লে ডেবিট, সম্পদ কমলে ক্রেডিট। এই নাম্বারটা আসো, চেকের মাধ্যমে যন্ত্রপাতি ক্রয় বিশ হাজার টাকা। আমি যন্ত্রপাতি কিনেছি, যন্ত্রপাতি আমার কাছে কি সম্পদ, যন্ত্রপাতি নামক আমার সম্পদ বেড়েছে, সম্পদ বাড়লে কি ডেবিট। তাহলে দুই নাম্বারটা জাবাতে কি হবে? যন্ত্রপাতি হিসাব ডেবিট, কারণ আমার যন্ত্রপাতি নামক সম্পদ বেড়েছে। যন্ত্রপাতি আমি কিনেছি কিসের মাধ্যমে? চেকের মাধ্যমে। চেক আমি পাচ্ছি না দিচ্ছি, আমি চেক দিয়ে যন্ত্রপাতি কিনেছি, তাহলে আমার যন্ত্রপাতি নামক সম্পদ বেড়েছে। আর আমি যে চেকটা দিয়েছি এই চেকটা আমার কাছে কি ব্যাংক জাতীয় সম্পদ, আমার ব্যাংক জাতীয় সম্পদ কমে গেছে। সম্পদ কমলে কি হবে? ক্রেডিট। তাহলে এখানে ব্যাংক হিসাব ক্রেডিট, কারণ আমার সম্পদ হ্রাস। ওকে, তিন নাম্বারটা একটু দেখি। অফিসের জন্য কম্পিউটার ক্রয় বিশ হাজার টাকা। এবার আসো কম্পিউটার, ফ্রিজ, এসি, তারপর হচ্ছে ফটোস্টেট মেশিন, প্রিন্টার, পিসি, এসব কিছু আমার কাছে অফিস সরঞ্জাম নামক সম্পদ। তাহলে আমি এখানে কি কিনছি? কম্পিউটার কিনছি। কিসের জন্য? অফিসের জন্য। তাহলে কম্পিউটারটা আমার কাছে কি? অফিস সরঞ্জাম জাতীয় সম্পদ। তাহলে আমি কম্পিউটার কেনার ফলে আমার অফিস সরঞ্জাম জাতীয় সম্পদ বেড়েছে, সম্পদ বাড়লে কি? ডেবিট। তাহলে অফিস সরঞ্জাম হিসাব ডেবিট। আর আমি সম্পদটা কিনেছি কি দিয়ে? টাকা দিয়ে। তাহলে নগদান হিসাব ক্রেডিট, সম্পদ হ্রাস। তাহলে জাবেদাটা কি হবে? অফিস সরঞ্জাম হিসাব ডেবিট, কারণ আমার সম্পদ বেড়েছে, অপরদিকে আমার নগদ নামক সম্পদ কমে গেছে, নগদান হিসাব ক্রেডিট, আমার সম্পদ হ্রাস। আচ্ছা, চার নাম্বার জাবেদাটা কি হবে একটু আমরা দেখি চলো। চার নাম্বার জাবেদাটা হচ্ছে যন্ত্রপাতি ক্রয় দশ হাজার টাকা, যন্ত্রপাতি ক্রয় করে আমার পরিবহন খরচ হয়েছে এক হাজার টাকা এবং এটাকে সংস্থাপন করতে খরচ হয়েছে পাঁচশো টাকা। তিনটা খরচ একসাথে লেখা। এখন আমি কি করব? তোমাদের জ্ঞাতার্থে একটা ইম্পর্টেন্ট কথা বলি, তোমরা নোট করে নিবা, সবসময় মনে রাখবা এটা, যে স্থায়ী সম্পত্তির সাথে স্থায়ী সম্পত্তির সাথে যদি কোনো আনুষঙ্গিক খরচ ঘটে থাকে তাহলে সেই আনুষঙ্গিক খরচটাকে স্থায়ী সম্পদ হিসাবে ধরতে হয়। যেমন একটা এক্সাম্পল যদি আমি তোমাদের দেই, যে অনেক হাসির এক্সাম্পলটা, ধরো কোরবানির সময় তোমরা বাজারে কি করতে যাও, গরু কিনতে যাও, তাই না? আচ্ছা, তো গরু কিনলা, ধরো গরুর দাম এক লাখ টাকা। এখন তুমি গরু কিনে হাসিল খরচ, বাজারে যে বাজার থেকে তুমি গরুটা কিনছো সেই বাজারের হাসিল খরচ ধরো পাঁচ হাজার টাকা। এখন তোমাকে গরু বাবদ গরু কিনলা এক লাখ, হাসিল খরচ পাঁচ হাজার। তুমি যখন রাস্তা দিয়ে আসো তখন আশেপাশের মানুষজন কি করে জিজ্ঞেস করে না, এই ভাই গরুর দাম কত? তখন গরুর দাম তুমি কি বলো? বলো না যে হাসিল সহ এক লাখ পাঁচ। তার মানে কি? অর্থাৎ একটা স্থায়ী সম্পদের সাথে যদি আনুষঙ্গিক খরচ থাকে, এই খরচটাকেও ওই স্থায়ী সম্পদের মধ্যে ইনক্লুড করে রাখতে হবে, তোমাকে হিসাবটা এইভাবেই রাখতে হবে। তাহলে এখানে যন্ত্রপাতি ক্রয় দশ হাজার টাকা, তাহলে আমার যন্ত্রপাতি নামক সম্পদ বাড়লো দশ হাজার টাকা, কিন্তু এটা যেহেতু পরিবহন করে আনার সময় আমার এক হাজার টাকা খরচ হয়েছে, তাহলে এই এক হাজার টাকাও আমার এই যন্ত্রপাতি খরচ সম্পদটাকে বাড়িয়ে দিবে। আবার সংস্থাপন করতেও আমার কত খরচ হয়েছে, পাঁচশো টাকা, এটাও যন্ত্রপাতি নামক সম্পদটাকে বাড়াবে। তার মানে আমাকে তাহলে এইভাবে চিন্তা করতে হবে, যন্ত্রপাতি বাবদ আমার কত খরচ হলো। যন্ত্রপাতি কিনেছি দশ হাজার, বহন খরচ এক হাজার, তাহলে কত হলো এগারো হাজার। সংস্থাপন ব্যয় কত পাঁচশো, তাহলে মোট কত হলো এগারো হাজার পাঁচশো। তাহলে আমার যন্ত্রপাতি নামক সম্পদ বাড়লো কত, দশ হাজার না এগারো হাজার পাঁচশো? এগারো হাজার পাঁচশো। তাহলে আমি এখানে জাবেদাটা কি দিব, যন্ত্রপাতি হিসাব ডেবিট, কারণ যন্ত্রপাতি নামক আমার সম্পদ বেড়েছে, নগদান হিসাব ক্রেডিট, কারণ আমার নগদ নামক সম্পদ কমেছে। তাহলে অ্যামাউন্ট কত হবে এগারো হাজার পাঁচশো, এগারো হাজার পাঁচশো। যদিও যন্ত্রপাতিটা আমি দশ হাজার টাকায় কিনেছি, কিন্তু যন্ত্রপাতিটা মূল্যায়ন হবে এগারো হাজার পাঁচশো টাকায়, কারণ এটার সাথে বহন খরচ আর সংস্থাপন ব্যয়টাকে আমি সংযুক্ত করে ফেলবো, কারণ স্থায়ী সম্পত্তির সাথে আনুষঙ্গিক খরচ থাকলে এটাকে ওই স্থায়ী সম্পদ হিসাবে কাউন্ট করতে হয়। ঠিক আছে, ওকে।
পাঁচ নাম্বার আসো, আসবাবপত্র বিক্রয় দুই হাজার টাকা। এবার আসো, আমি আসবাবপত্র বিক্রি করেছি, তাহলে যদি আমি আসবাবপত্র বিক্রি করি আমার কাছে কি আসছে? নগদ টাকা আসছে। নগদ টাকা আমার কাছে কি সম্পদ? নগদ নামক সম্পদ বেড়েছে, সম্পদ বাড়লে ডেবিট, নগদান ডেবিট। আর আসবাবপত্র নামক আমার সম্পদ কমেছে, সম্পদ কমলে ক্রেডিট, that's why আসবাবপত্র হিসাব ক্রেডিট। তাহলে এটা যাবো, এটা কি হবে? পাঁচ নম্বরটা নগদান হিসাব ডেবিট, সম্পদ বৃদ্ধি, আসবাবপত্র হিসাব ক্রেডিট, সম্পদ হ্রাস। আচ্ছা, ওকে, ছয় নম্বর জাবেদাটা কি হবে? দুই হাজার টাকার আসবাবপত্র আড়াই হাজার টাকায় বিক্রি করা হলো। আমি আমার কাছে একটা দুই হাজার টাকার আসবাবপত্র ছিল, এটা আমি আড়াই হাজার টাকায় বিক্রি করেছি। তার মানে কি আমি বেশি টাকায় বিক্রি করেছি। তাহলে আমার এখানে কত টাকা প্রফিট হলো? পাঁচশো টাকা প্রফিট হয়েছে। তাহলে আমরা এটা কিভাবে জাবেদা হিসাবভুক্ত করব? আমরা স্টেপ বাই স্টেপ চিন্তা করব। আমি দুই হাজার টাকার আসবাবপত্র বিক্রি করছি কত টাকায়? আড়াই হাজার টাকায়। তাহলে আমার কাছে কত টাকা আসছে? আড়াই হাজার টাকা আসছে। তাহলে আড়াই হাজার টাকা আমার কাছে কি নগদ জাতীয় সম্পদ, সম্পদ বাড়লে কি ডেবিট। তাহলে নগদান হিসাব ডেবিট আড়াই হাজার, কারণ আমার আড়াই হাজার টাকা নামক সম্পদ বেড়েছে। অপরদিকে আমার আসবাবপত্র নামক সম্পদ কমেছে কত? দুই হাজার টাকা। সম্পদ কমলে কি ক্রেডিট। তাইলে আসবাবপত্র হিসাব ক্রেডিট দুই হাজার টাকা, কারণ আমার আসবাবপত্র নামক সম্পদ কমেছে। একটা জিনিস খেয়াল করো, ডেবিট কত? আড়াই হাজার, ক্রেডিট কত? দুই হাজার। মিলল? অবশ্যই টোটাল ডেবিটের অ্যামাউন্ট টোটাল ক্রেডিটের অ্যামাউন্টের সমান হইতে হবে। তাহলে কোন জায়গায় ঝামেলা হয়েছে দেখো তো, দুই হাজার টাকার আসবাবপত্র আমি আড়াই হাজার টাকায় বিক্রি করেছি, পাঁচশো টাকা আমার কি হয়েছে? প্রফিট, লাভ হয়েছে। এটা আমার জন্য ব্যয় হবে না আয় হবে? আয়। আয় বাড়লে কি ক্রেডিট। তাহলে আমি এখানে কি করব? আসবাবপত্র বিক্রয় জনিত মুনাফা হিসাব ক্রেডিট পাঁচশো টাকা, কারণ আমার আয় বেড়েছে। সবাইকে এটা বুঝতে পারছো? দুই হাজার টাকার আসবাবপত্র আমি আড়াই হাজার টাকা বিক্রি করছি, তাহলে আমার নগদান হিসাব ডেবিট আড়াই হাজার, সম্পদ বাড়ছে। আসবাবপত্র হিসাব ক্রেডিট দুই হাজার, আমার আসবাবপত্র নামক সম্পদ কমছে। আর আসবাবপত্র বিক্রয়জনিত মুনাফা হিসাব ক্রেডিট পাঁচশো টাকা, কারণ আমার আয় বেড়েছে। আচ্ছা, তাহলে সাত নম্বরটা কি হবে? আমি একটু বোর্ডটা একটু মুছি। আচ্ছা, তাহলে আমার সাত নম্বরটা কি হবে? দুই হাজার টাকার আসবাবপত্র পনেরোশো টাকায় বিক্রি করা হলো। এবার আসো, এবার কি হলো? লাভ হলো না লস হলো? লস। আমি দুই হাজার টাকার আসবাবপত্র পনেরোশো টাকায় বিক্রি করছি, তাহলে আমি কত পেয়েছি? পনেরোশো। তাহলে সাত নাম্বারটা জাবেদা হবে, আমার কাছে নগদ নামক টাকা আসছে পনেরোশো, নগদান হিসাব ডেবিট পনেরোশো, কারণ আমার নগদ নামক সম্পদ বৃদ্ধি পাইছে। অপরদিকে আমার লস হলো কত? পাঁচশো টাকা। এইটা আমার কাছে কি আয় না ব্যয়? ব্যয়। ব্যয় বাড়লে কি ডেবিট। তাহলে এখানে কি হবে? আসবাবপত্র বিক্রয় জনিত ক্ষতি হিসাব ডেবিট পাঁচশো টাকা, কারণ আমার ব্যয় বেড়েছে। দেখো দুইটাই ডেবিট, নগদ টাকা পাইলাম পনেরোশো, সম্পদ বাড়ছে, আর আমার এটা বিক্রি করে পাঁচশো টাকা ক্ষতি হলো, এটাও ব্যয়, সো এটা ব্যয়। সো আসবাবপত্র বিক্রয়জনিত ক্ষতি হিসাব ডেবিট, পাঁচশো টাকা ব্যয় বেড়েছে। এখন আমার কাছে আসবাবপত্রটা কত টাকার ছিল? দুই হাজার টাকার। তাহলে আমার কাছে কি আসবাবপত্র আছে এখন? চলে গেছে না? তাহলে আসবাবপত্র যদি চলে যায় তাহলে আমার আসবাবপত্র নামক সম্পদ কি হয়েছে? কমছে। সম্পদ কমলে কি ক্রেডিট। তাহলে আসবাবপত্র হিসাব ক্রেডিট দুই হাজার টাকা, কারণ আমার আসবাবপত্র নামক সম্পদ কমে গেছে। বুঝতে পারছি সবাই? আচ্ছা, আট নম্বরটা আসো। ধারে মেশিন ক্রয় বিশ হাজার টাকা। আমি মেশিন কিনেছি ধারে, যাই হোক মেশিন তো কিনেছি, মেশিন আমার কাছে কি সম্পদ? কোন জাতীয় সম্পদের মধ্যে পড়বে? যন্ত্রপাতি। তাহলে যন্ত্রপাতি নামক সম্পদ আমার কি বেড়েছে, সম্পদ বাড়লে কি ডেবিট। তাহলে যন্ত্রপাতি হিসাব ডেবিট, কারণ আমার সম্পদ বেড়েছে। অপরদিকে আমি মেশিনটা কিনছি কিভাবে? ধারে। টাকা দিছি? দেই নেই। তাহলে আমরা কি বলতে পারি? যন্ত্রপাতি সরবরাহকারী হিসাব ক্রেডিট, কারণ আমি টাকা দেই নাই, আমার দায় বেড়ে গেছে, তাই না? এখানে কি বাড়ছে? দায়। দায় বাড়লে কি? ক্রেডিট। দায় বাড়লে ক্রেডিট। তাহলে আমরা চাইলে কিন্তু এখানে যন্ত্রপাতি সরবরাহকারী হিসাবের জায়গায় প্রদেয় হিসাবও ব্যবহার করতে পারি। দুইটার এটাও ব্যবহার করতে পারি অথবা এটাও ব্যবহার করতে পারি। ঠিক আছে, তোমরা তোমাদের যেটা পছন্দ তোমরা সেটা ব্যবহার করবা। আর নয় নাম্বার, ভূমি ক্রয় বিশ হাজার টাকা। যদিও বিশ হাজার টাকায় কোনো ভূমি পাওয়া যায় না, ভূমি ক্রয় বিশ হাজার টাকা আমি তোমাদেরকে বোঝানোর জন্য আর কি লিখছি। আর উন্নয়ন ব্যয় পাঁচ হাজার টাকা। এখন চিন্তা করো তো, এখানে কি বলছিলাম, স্থায়ী সম্পত্তির সাথে আনুষঙ্গিক খরচ থাকলে এটা কি হয়ে যাবে? ওই স্থায়ী সম্পদের সাথেই যোগ হবে। তাহলে এখানে ভূমি ক্রয় এটা একটা স্থায়ী সম্পদ, ভূমি নামক সম্পদ বাড়ছে, সম্পদ বাড়লে ডেবিট, তাহলে ভূমি হিসাব ডেবিট। উন্নয়ন ব্যয় এটা দিয়ে কি বোঝাচ্ছে? মানে আমি ভূমিটাকে উন্নয়ন করেছি। অনেক সময় হয় না যে আমাদের গ্রামের জায়গাটাকে মাটি ফেলে সুন্দর করে ডেভেলপ করে, ওইটাই বোঝাচ্ছে উন্নয়ন ব্যয়। তাহলে উন্নয়ন ব্যয়টাও তো ভূমির সাথে আনুষঙ্গিক খরচ। তাহলে এখানে ভূমি কিনছি বিশ হাজার টাকা দিয়ে, উন্নয়ন করেছি পাঁচ হাজার টাকা দিয়ে, তাহলে পুরোটাই একটা ভূমি নামক সম্পদ হিসাবে আমার সম্পদ বাড়বে, তাই না? আচ্ছা, তাহলে নয় নম্বরটা কি হবে? ভূমি হিসাব ডেবিট, ভূমি হচ্ছে বিশ হাজার, উন্নয়ন ব্যয় পাঁচ হাজার, তাহলে মোট পঁচিশ হাজার টাকা, কারণ আমার ভূমি নামক সম্পদ বাড়ছে। আচ্ছা, ভূমি কিনছি কি দিয়ে? নগদ টাকা দিয়ে। আমার নগদ নামক সম্পদ কমে গেছে, সম্পদ কমলে হচ্ছে ক্রেডিট, তাই that's why নগদান হিসাব ক্রেডিট, আমার সম্পদ হ্রাস পঁচিশ হাজার টাকা। আচ্ছা, দশ নম্বর, সুনাম অর্জনের ব্যয় দুই হাজার টাকা। সুনাম হচ্ছে আমার কাছে এক প্রকার সম্পদ, শুধু এক প্রকার বললে ভুল হবে, সুনাম হচ্ছে ব্যবসা প্রতিষ্ঠানের সবচেয়ে বড় সম্পদ। সুনামটাকে আমরা ধরি হচ্ছে অস্পর্শনীয় ও অথবা অদৃশ্যনীয় একটা সম্পদ, এটাকে স্পর্শ করা যায় না, এটাকে দেখা যায় না, বাট এটা প্রতিষ্ঠানের জন্য একটা বিশাল বড় সম্পদ। তো সুনাম অর্জন ব্যয়, তাহলে আমার সুনাম নামক সম্পদ কি বেড়েছে, সম্পদ বাড়লে ডেবিট।
তাহলে এটা জাবাদা কি হবে? সুনাম হিসাব ডেবিট, কারণ আমার সম্পদ বেড়েছে। অপরদিকে সুনাম অর্জন করতে গিয়ে আমার দুই হাজার টাকা নগদ নামক সম্পদ কমেছে, তো নগদান হিসাব ক্রেডিট, কারণ আমার সুনাম নামক সম্পদ হ্রাস। ওকে, একে একে আমরা দশটা স্থায়ী সম্পদ ক্রয় ও বিক্রয় সংক্রান্ত লেনদেন বুঝে ফেললাম এবং তোমাদের পরীক্ষাতে স্থায়ী সম্পদ ক্রয় এবং বিক্রয় সংক্রান্ত লেনদেন থাকবেই এবং এটা এগুলোর মধ্য থেকেই থাকবে। তোমরা যদি সবাই আমার এই দশটা লেনদেনের জাবেদা বুঝে থাকো, তাহলে কখনো তোমাদের পরীক্ষায় যদি এই সংক্রান্ত লেনদেন আসে জাবেদা করার জন্যে কখনো ভুল হবে না, এটা আমার বিশ্বাস। তো আজকে আমার প্রতিপাদ্য বিষয় এটাই ছিল, তোমরা যাতে সহজে এই জাবেদাগুলো বুঝো। এবং আমি হয়তো তোমাদের জাবেদার উপর আর হয়তো তিনটা ক্লাস নিব, সর্বোচ্চ গেলে তিনটা ক্লাসের মধ্যেই আমাদের জাবেদার পর্ব শেষ হবে। তারপর আমরা খতিয়ানের পর্ব শুরু করব, জাবেদার পরবর্তী ধাপ। আচ্ছা, তাহলে আজকে এ পর্যন্তই থাকলো। তোমরা এই লেকচারটা ভালোভাবে বাসায় প্র্যাকটিস করো এবং তোমাদের এই সংক্রান্ত লেনদেনে যদি আর কোনো সমস্যা পেয়ে থাকো, এটা আমাকে কমেন্ট সেকশনে বলবা, আমি তোমাদেরকে সমাধান করে দিব। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।